স্কুলের বাংলা কি?
স্কুলের বাংলা কি?
বলো বাবাজি।
উত্তর বেতকা।
তারার ইংলিশ কি?
আমি বুঝছি, সার্স।
স্টার মানে কি?
ও।
চাঁদ।
So hello everyone, so welcome to new another video. এদের সাথে আজকে গেম খেলবো, এখানে তাদের পুরস্কার। Are you ready?
Yes.
Okay, first question. আকাশে কি কখনো তারা দেখছো?
ইয়েস।
তারা দেখছো?
ইয়েস।
তারার ইংলিশ কি?
সূর্য। সূর্য। সূর্য।
হ্যাঁ হ্যাঁ,
সূর্য।
তারার ইংলিশ কি?
আমি বুঝছি, সার্স।
আমি কি বলে দিব তারা ইংলিশ কি? Look at the stars. Star মানে কি?
ও।
চাঁদ।
স্টার মানে তারা। ওকে, অলরাইট। সেকেন্ড প্রশ্ন তোমাদের জন্য। এই যে যে বিছানা, বিছানার উপরে এই যে জিনিসটা কি বলে? তোষক বলে না?
ইয়েস।
এটার ইংলিশ কি?
তোষক।
হুম হুম আপ্পারা।
তোষক।
তোষকের ইংলিশ কি?
তোষক।
তোষক। ওকে, তোষকের ইংলিশ কি? আমি বলে দেই, হ্যাঁ, ম্যাট্রেস।
ম্যাট্রেস।
ম্যাট্রেসের বাংলা কি? তোষক।
তোষক।
তাহলে এটা কি আর ভুলবা?
না।
কারেন্ট আছে না? কারেন্ট, এটার ইংলিশ কি? কারেন্টের ইংলিশ কি? বিদ্যুৎ। বিদ্যুৎ, বিদ্যুৎ,
বিদ্যুৎ।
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 বিদ্যুতের ইংলিশটা কি? ই দিয়ে শুরু হয়।
ইলেকট্রফি।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ওকে ওকে, বিদ্যুতের ইংলিশ হচ্ছে ইলেকট্রিসিটি।
মানে
এটা সারার জন্য একটা ইজি প্রশ্ন করবো। ওকে সারা, তুমি বলবা যে আমের ইংলিশ কি?
ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি?
ম্যাঙ্গা। ম্যাঙ্গা।
একদম বাম্পার মারছেন এবার।
ও, হাততালি দাও ওকে। শাবাশ, এই যে নাও, শাবাশ। এই যে এটাকে কি বলে?
এই কি জানি? লাকেশ।
হ্যাঁ,
লাকেশ।
কি বলে?
লাকেশ।
লাকেজ।
জি।
এটাকে কি বলে?
Luggage.
Luggage is the absolute right answer. এটাকে লাগেজ বলে না, কি বলে? লাগেজ। কি বলে?
Luggage.
Is right. এজন্য ও পাচ্ছে একটা নোট। এটাকে বলে লাগেজ বলে না, কি বলে?
Luggage.
Luggage. ওকে, এবার তোমার জন্য। ওকে, তুমি তো ক্লাস 6 এ পড়ো না? আমি ক্লাস 6 এ পড়ি, এর ইংলিশ কি হবে?
I'm in class 6.
I mean absolutely right answer.
Class 6.
What do you think? Absolutely right answer. Okay, তুমি তো পাও নাই, হ্যাঁ, সবাই পাইছে। আচ্ছা, এবার তোমাকে ধরি। হ্যাঁ, আচ্ছা, এই যে বিছানা, বিছানাকে ইংলিশে কি বলে?
কেউ বলবো না আগে?
আমি।
আচ্ছা বলো।
বেড।
তাও সত্য।
বলতাছি তুই বুঝছ না কেন?
এবার হ্যাঁ বলতাছি, তুই বোঝস না কেন লাইগা। এবার সবার জন্য, ওকে?
ওকে।
দরজার ইংলিশ কি?
দুয়ার।
হ্যাঁ, দুয়ার।
না।
বলো, একদম ইজি প্রশ্ন করছি। বলো।
কেচে গেট।
হ্যাঁ, হ্যাঁ, চুপ।
কেচে গেট।
হ্যাঁ, না।
ওল।
ছি।
নো নো নো, আমি বলে দেই, দরজার ইংলিশ হচ্ছে ডোর।
Good, very good.
এবার বলো জানালার ইংলিশ কি?
জানালার
জানালার ইংলিশ কি?
দরজা।
এইটাও সম্ভব?
জানালার ইংলিশ কি?
ওয়েন.
হ্যাঁ,
উইন্ডো।
When.
Window অর্থ জানালা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Yes, absolutely right answer. হাততালি, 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 এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। তোমরা কখনো তাল খাইছো? তাল?
জি জি জি।
তালের ইংলিশ কি?
তাল।
হ্যাঁ হ্যাঁ, খাইছে রে তাল।
তাল।
ওকে, তালের ইংলিশ কি বলো?
ডাব।
হোয়াট?
ওকে, এটা পাস। ওকে, যে পারবা আগে হাত তুলবা। পানির ইংলিশ কি?
না, না, এটা হবে না।
A few moments later.
যে প্রশ্নের অ্যান্সার জানবা আগে হাত তুলবা। ওকে, তরকারি খাইছো কখনো? তরকারি?
জি।
জি।
তরকারি ইংলিশ কি?
চিকেন।
আরে বাড়া, চিকেন খাইতে খাইতে গেলে চিকেন মনে হয়।
সবজি।
এটার ইংলিশ হচ্ছে কারি। কারি মানে তরকারি। ওকে, আচ্ছা, এবার তুমি যেহেতু বললা সবজি, এবার বলো সবজির ইংলিশ কি?
তরকারি।
সবজির ইংলিশ কি?
ও ই সবজি ইংরেজি টমেটো।
কি? আমি বল দিব?
বলে দেন।
ভেজিটেবলস। ভেজিটেবল না, এটা সঠিক উচ্চারণ কি হবে? ভেজিটেবল। ওকে, এবার সারার জন্য প্রশ্ন। সারা, কলা খাইছো? কলা, কলার ইংলিশ কি?
বানানা।
কারেক্ট।
ও, বানানা। ইয়েস, বানানা।
20 টাকা পাওয়া গেল।
জি।
তুমি বলো, স্কুলের বাংলা কি?
এটা কি? স্কুলের বাংলা কি?
বলো বাবাজি।
উত্তর বেতকা।
স্কুলের বাংলা কি?
বিদ্যালয়।
ওকে ওকে।
বিদ্যালয়, অ্যাবসলিউটলি রাইট। এটা হবে।
এটা হবে না।
ওকে, তুমি বলবা যে প্রধান শিক্ষকের ইংলিশ কি?
পারবো না।
আচ্ছা, আরেকটা ধরি। হ্যাঁ, রান্নাঘরের ইংলিশ কি?
Kitchen room.
ঠিক বলেছো।
Kitchen room.
আরে শাবাশ, kitchen room. Okay, absolutely right answer. হাততালি দাও। ইয়েস। ওকে, এবার তোমার জন্য তুমি বলো যে ঘড়ির ইংলিশ কি? ভালো করে দেখো। ওকে, আরেকটু সহজ ধরি, লাস্ট, এটা কিন্তু পারলে পারবা, নাহলে কিন্তু চলে যাবে।
চলে যাবে।
ওকে, আমাকে বলো যে ঘুমানোর ইংলিশ কি? ঘুমানো।
পারবা?
আর এটা আমি পারতাম না।
নাহলে পাস, এটা কিন্তু চলে যাবে। কে পারবা ঘুমানোর ইংলিশ? হাত তুলবা।
আমি।
আচ্ছা দাঁড়াও, বলো ঘুমানোর ইংলিশ কি?
Sleep. Sleeping. Sleeping.
Absolutely right answer, sleeping. সর্বশেষ প্রশ্ন, চুলের ইংলিশ কি?
এই ক্যামেরাম্যান।
চুলের ইংলিশ কি? এভরিবডি। আচ্ছা আমি বলি, হ্যাঁ, চুলের ইংলিশ হচ্ছে হেয়ার।
না না না
নাকশা চিনো? নাকশা, নাকশা কি?
নুস নুস নুস।
নো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অ্যাবসলিউটলি রাইট আনসার, নোজ। তুমি পারো নাই। সো সবাইকে একটা বাই বাই বলে দাও, সবাই কিন্তু দেখতেছে।
বাই বাই।
Bye bye. So আজকে কেমন লাগলো?
আর সবার 10 টাকা করে ফ্রি। আলহামদুলিল্লাহ ভালো।
মজা লাগছে?
জি জি
তাহলে ইংলিশ শিখবা আরো।
ইয়েস।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো।
আরে সাবাস, ভালো লাগছে।
সবার 10 ফ্রি দিবে।
টাকা দিয়ে কি করবা এত টাকা?
খাবো,
কি খাবা?
কিছু কিনে খাবো।
কিছু কিনে খাবে। তুমি কি খাবা?
আমি কিছু কিনে খাবো।
আর সবাই কিছু কিনে খাবে। সো এরকম ভিডিও আরো পেতে চাইলে আমাদের ফেসবুক পেজকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। So thank you very much for watching this video.